ইনজুরির কারণে বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুই ম্যাচ মিস করতে চলেছেন লিওনেল মেসি। তবে গুরুত্বপূর্ণ এই দুই ম্যাচে প্রাণ ভোমরার দেখা না পেলেও খুব দুশ্চিন্তার কারণে স্কালোনির, কেননা তার স্কোয়াডে আছে এমন তিন ফুটবলার যারা ঘোচাতে পারে লিওনেল মেসির অভাবটা। কে সেই তিন ফুটবলার যারা মেসির অনুপস্থিতিতে হয়ে উঠবেন সর্বকালের সেরা ফুটবলারের বিকল্প, জানাচ্ছেন শ্রাবণ।
সংবাদটি আর্জেন্টিনার সমর্থকদের জন্য সুখকর নয়, তবুও বাস্তবতা স্কাই হোয়াইট সমর্থকরা হয়তো সেটা মেনেই নিয়েছেন। কেননা আবারও যে ইনজুরির কারণে মাঠের বাইরে ছিটকে গিয়েছেন মেসি, তাকে ছাড়াই বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুই ম্যাচে মাঠে নামতে হচ্ছে স্ক্যালোনিকে, যেটা আর্জেন্টিনার জন্য অপূরণীয় ক্ষতি। তবুও প্রকৃতির নিয়ম অনুসারে কেউ কখনো কারোর জন্য থেমে থাকে না, তাই মেসির অনুপস্থিতিতে কাউকে না কাউকে তো নিতেই হবে আর্জেন্টিনার দায়িত্ব। তাই আগামী দুই ম্যাচে লিওনেল মেসির বিকল্প হিসেবে তিনজন ফুটবলারকে ভাবছেন স্ক্যালোনি, যে তিনজনের মাঝে একজন লিওনেল মেসির রোল প্লে করবেন আগামী দুই ম্যাচে। সেই তিন ফুটবলারের মাঝে প্রথম নামটাই থিয়াগো আলমাডার। বয়সভিত্তিক দল থেকে এই ফুটবলারকে ভাবা হচ্ছিল আর্জেন্টিনা ফুটবলের পরের মেসি। অনেকেই তাকে বেবি গড বলেও চেনেন। খেলার ধরন অনেকটাই লিওনেল মেসির মতোই, অনায়াসে দুই চারজনকে ড্রিবল করে সতীর্থদের উদ্দেশ্যে অ্যাটাকিং থার্ডে বল সাপ্লাই করতে পারেন তিনি। দলের স্বার্থে খেলতে জানেন আক্রমণ ভাগের যে কোনো পজিশনে। তাই এই ম্যাচে আলমাডা হতে পারেন মেসির বিকল্প। এই তালিকায় পরের নামটা হতে পারে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের। যদিও ম্যাক প্রথাগত একজন সেন্ট্রাল মিডফিল্ডার, কিন্তু মনে আছে মেক্সিকোর বিপক্ষে 2022 বিশ্বকাপের কথা। মেসিকে যখন মেক্সিকো ডিফেন্ডাররা ম্যান মার্কিং করে রেখে সুবিধা করতে দিচ্ছিলেন না, তখন মেসি মার্কার এড়িয়ে যাওয়ার জন্য নিজে গিয়ে ম্যাক অ্যালিস্টারকে বলেন তার পজিশনে খেলতে, আর মেসি চলে যান সেন্ট্রাল মিডে। আর লিও পজিশনে এসে ম্যাক অ্যালিস্টার যখন ড্রিবলিং করে যাচ্ছিলেন, তখন পিছন থেকে দেখে বোঝার উপায় ছিল না আসলে এটা মেসি নাকি অন্য কেউ। তাই এই ম্যাচে লিভারপুলের তারকাকে চাইলেই মেসির পজিশনে খেলাতে পারেন স্ক্যালোনি। এরপর স্ক্যালোনির হাতে তৃতীয় অপশন এবং তাকে মেসির বিকল্প হিসেবে বেছে নেওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি, তার নামটা জুলিয়ান আলভারেজ। সাম্প্রতিক সময়ে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে আকাশে উড়ছেন এই মুহূর্তে ইউরোপের বেস্ট ফরওয়ার্ড তিনি। তবে এই ফুটবলারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য পুরো মাঠ জুড়ে বিচরণ করতে পারেন তিনি। অ্যাথলেটিকো মাদ্রিদের জার্সিতে চলতি মৌসুমে লেফট রাইট দুই উইঙ্গেই খেলেছেন। অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্ট্রাল ফরওয়ার্ড সব পজিশনে তিনি নিজেকে প্রমাণ করেছেন। এমনকি রিয়াল মাদ্রিদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে এক ম্যাচে 100 কিলোমিটার দৌড়িয়ে সবাইকে চমকিয়ে দিয়েছেন। অর্থাৎ এই ফুটবলার হতে চলেছেন আগামী ম্যাচে স্ক্যালোনির বাজির ঘোড়া। মেসির পজিশনে সম্ভবত তিনিই খেলবেন আগামী ম্যাচে। তাই আগামী দুই ম্যাচে লিওনেল মেসির বিকল্প হিসেবে তিনজন ফুটবলারকে ভাবছেন স্ক্যালোনি, যে তিনজনের মাঝে একজন লিওনেল মেসির রোল প্লে করবেন আগামী দুই ম্যাচে। বলে রাখা ভালো, আগামী 20শে মার্চ উরুগুয়ের বিপক্ষে মুখোমুখি হবে আর্জেন্টিনা। এর 5 দিন পর নিজেদের ঘরের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন।